অনেকদিন যাবৎ এখানে প্রায় ষোলো সতেরো বছর চাউলের ব্যবসা করি। এখানে আজ পর্যন্ত কোনো গোলযোগ বা কোনো কিছু হয় না, আর হবেও না। তবে আশা করি আপনারা আমাদের বাড়িতেও কোনো দিন কোনো কিছু হয়েছে না, আর হবে না। আমরা হিন্দু মুসলমান সব ভাই ভাই আমরা একত্র।
আমি রাজু, আমার বাড়ি উজানচর, উজানচর বাজারের একজন ব্যবসায়ী, থানা বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। আমি এখানে বিগত পনেরো বছর যাবৎ ব্যবসা করতেছি। এর মাধ্যমে আমি কোনো হয়রানি বা কোনো অপপ্রচারের শিকার হই নাই, বা আমরা হিন্দু মুসলমান সবাই একসাথে মিলে আমরা চলাফেরা করি এবং তাদের সহযোগিতাও আমরা সবসময় আশা করি এবং আমরা পাইতেছি। তাদের সাথে চলাফেরা করতে গিয়ে বিভিন্ন সুযোগ সুবিধা তারা আমাদেরকে দিতেছে এবং কোনো সমস্যা মনে হইলে তাদের কাছে সহযোগিতা চাই।
উজানচর গ্রাম জন্মভূমি। আমি আর বয়সে আমি কাজ করার বয়সে আমার হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে চলতেছি। কেউ আমার প্রতি কোনো ভাই হিসাবে দেখে বা আমার কাছে কেউ বলে না যে বলছে দশটা টাকা দে, চাঁদা দে, এইটা দে, এইটা দে। আমার আমার বয়স আমি শুনি না।
দোকানদারি করি। আমাদের আমাদের বাইরা হিন্দু মুসলমান বাইরা আমরা অনেক মিলে জুলে চলি।
লোকনাথ সাহা, বাড়ি উজানচর। আমাদের উজানচরে এখন আমরা দোকানদারি করতেছি, কোনো সমস্যা হয়েছে না, কোনো লোক আইসা কোনো চাঁদা টাদা চায় নাই, কিন্তু আমরা অনেক সুন্দর সুষ্ঠুভাবে দোকানদারি করতেছি। আমরা চাই সামনে যেন আমাদের সুন্দরভাবে দোকানদারি করতে পারি, আমরা এতটুকুই আশা নিয়ে দোকানদারি করতেছি।
গ্রাম উজানচর, থানা বাঞ্ছারামপুর, জেলা বিভাগের। আমরা একটা বিগত অনেকদিন যাবত এই বাঞ্ছবাড়ি ব্যবসা করি, এখানে কোনো ঝামেলা নাই। আমরা হিন্দু মুসলমান ভাই সবাই একসাথে চলাফেরা করি সবসময়। আপদে বিপদে আমাদের মুসলমান ভাইয়েরা আমাদের সাথে এগিয়ে আসে।
হ্যাঁ, বাঞ্ছারামপুর টিবারিয়া। আমরা হিন্দু মুসলমান সবাই একসাথে চলি, কোনো যায় ঝামেলা নাই। আজ পর্যন্ত আমাদের কাছে কেউ দশ টাকা পয়সা চায় নাই, এই ধরনের কোনো ঝামেলা আমাদের এলাকায় নেই।
রবীন্দ্রকান্ত শাহ, গ্রাম হইল উজানচর, পোস্ট অফিস উজানচর, থানা বাঞ্ছারামপুর। হ্যাঁ, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই করে চলতেছি।